তো বন্ধুরা, এই দু হাজার চব্বিশ সালের নতুন বছরে যদি আপনি নতুনভাবে pmkisan যোজনার টাকা পেতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে pmkisan যোজনার বেশ কিছু নতুন শর্ত মানতে হবে। শুধু তাই নয় বন্ধুরা, বেশ কিছু নতুন কাগজপত্র আপনাকে জমা করতে হবে। বর্তমানে pmkisan যোজনাতে কী কী শর্ত জারি করা হয়েছে, কোন শর্ত মানলে আপনারা pmkisan যোজনার টাকা পাবেন, সেই সঙ্গে একটি ফর্মও আপনাদেরকে জমা করতে হবে। তো কোন ফর্মটা জমা করতে হবে সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে জানাবো এই pmkisan যোজনায় দু হাজার চব্বিশ সালে যদি আপনি টাকা পেতে চান, সেক্ষেত্রে দু হাজার চব্বিশ সালে কী কী নিয়ম আপনাকে মানতে হবে, কোন কোন শর্ত মানলে তবে আপনারা টাকা পাবেন এবং সেই সঙ্গে কোন ফর্মটা আপনাদেরকে জমা করতে হবে নতুনভাবে নাম তোলার জন্য, তবেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসবে। অন্যথায় কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নাও আসতে পারে, টাকা কিন্তু আটকে যেতে পারে। বন্ধুরা, গুরুত্বপূর্ণ ভিডিও একটুও স্কিপ করবেন না, কোনো জায়গায় যদি মিস করে যান সেক্ষেত্রে টাকা আপনি নাও পেতে পারেন। তো সম্পূর্ণটা কিন্তু মনোযোগ সহকারে দেখবেন। তো দেখুন, এখানে প্রথমেই এক নম্বরে বলা হয়েছে কোনোরূপ প্রাতিষ্ঠানিক জমির মালিক নই। তো খুবই বোঝার বিষয়, দেখুন এখানে বলা হয়েছে কোনোরূপ প্রাতিষ্ঠানিক জমির মালিক নই। তো বর্তমানে আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন এমন কোনো আপনার জমি রয়েছে যেটা আপনি লিজে দিয়েছেন বা ভাড়ায় দিয়েছেন, সেই জমির উপরে কোনো কোম্পানি বা কোনো রকম কোনো ব্যবসায়ী ব্যবসা করছে এবং প্রতিনিয়ত আপনি সেই জমি থেকে ভালো টাকার ইনকাম পাচ্ছেন। তো এই ধরনের কোনো জমির আপনি মালিক যদি হন, সেক্ষেত্রে কিন্তু আপনি টাকা পাবেন না, আপনি আবেদন করতে পারবেন না। এরপর দুই নম্বরে বলা হয়েছে, দেখুন কোনো রকম সাংবিধানিক পদের আধিকারিক নই বা ছিলাম না। তো বুঝতে পারছেন, ধরুন কোনো রকম সাংবিধানিক যে সমস্ত পদগুলো রয়েছে, আইন কানুন নিয়ে যে সমস্ত পদগুলো রয়েছে, এই ধরনের কোনো সাংবিধানিক পদের সঙ্গে আপনি ছিলেন না, কোনো আধিকারিক ছিলেন না বা আপনি নন, এটা কিন্তু আপনাকে নিশ্চিত করতে হবে। একইভাবে তিন নম্বরে বলা হয়েছে, দেখুন এটাও প্রায় একই বলা হয়েছে, দেখুন প্রাক্তন বা বর্তমান মন্ত্রী যদি থাকেন সেক্ষেত্রেও কিন্তু হবে না। একইভাবে বলা হয়েছে, দেখুন প্রতিমন্ত্রী বা প্রাক্তন বা বর্তমান লোকসভা, রাজ্যসভা, রাজ্য বিধানসভা, বিধান পরিষদের সদস্য, পৌর নিগমের প্রাক্তন, বর্তমান মেয়র এবং প্রাক্তন, বর্তমান জেলা পরিষদের কোনো সভাপতি নয়। তো বুঝতে পারছেন, এই সমস্ত পদের সঙ্গেও যদি আপনি যুক্ত থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা pmkisan যোজনার টাকা পাবেন না বন্ধুরা। তো এই শর্তগুলো আপনাকে মেনে চলতে হবে। একইভাবে দেখুন বলা হয়েছে চার নম্বরে, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার অধীনস্থ মন্ত্রণালয়, দপ্তর, বিভাগ, শাখা কার্যালয়, কেন্দ্রীয় বা রাজ্য সরকার অধীনস্থ উদ্যোগ বা সংযুক্ত দপ্তর, স্বশাসিত সংস্থার ঠিকা বা নিয়মিত কর্মচারী, শুধুমাত্র চতুর্থ শ্রেণীর অর্থাৎ যারা গ্রুপ ডিতে কাজ করেন তাদেরকে ছাড় দেওয়া হচ্ছে। বাকি যদি আপনি অন্য কোনো রকম কোনো পদে থাকেন, অন্য কোনো পদে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। তো এটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। তো বুঝতে পারলেন, এই সমস্ত পদে যদি আপনি নিযুক্ত থাকেন সেক্ষেত্রেও কিন্তু pmkisan যোজনার টাকা আপনাকে দেওয়া হবে না।
এবার দেখুন বলা হয়েছে পাঁচ নম্বরে মাসিক দশ হাজার টাকার বেশি পেনশন পাই না। তো বুঝতে পারছেন, আপনি যদি দশ হাজার টাকার বেশি পেনশনও পেয়ে থাকেন সেক্ষেত্রেও কিন্তু বর্তমানে আপনি pmkisan যোজনার টাকা পাবেন না। তবে সবার ক্ষেত্রে নয়, কিছু ক্ষেত্রে ছাড় দেওয়া হয়েছে। যেমন চতুর্থ শ্রেণীর যে সমস্ত কর্মচারীরা রয়েছেন, অর্থাৎ গ্রুপ ডিতে যারা চাকরি করতেন বা গ্রুপ ডিতে যারা কাজ করতেন এই ধরনের, তাদের ক্ষেত্রে ছাড় দেওয়া রয়েছে। দেখুন চতুর্থ শ্রেণীর কর্মচারী ব্যতীত বাকি যারা দশ হাজার টাকা করে এই পেনশন পান তারা কিন্তু কেউ pmkisan যোজনার টাকা পাবেন না। তো এই শর্তটাও কিন্তু আপনাকে মানতে হবে। একইভাবে বলা হয়েছে দেখুন ছয় নম্বরে গত বছর আয়কর দিতে হয়নি। অর্থাৎ যদি আপনি ইনকাম ট্যাক্স পেয়ার হয়ে থাকেন, আপনি যদি প্রত্যেকবারে ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন প্রত্যেক বছর, সেক্ষেত্রে কিন্তু হবে না, অর্থাৎ আপনি এই pmkisan যোজনায় আবেদন করতে পারবেন না। যারা ইনকাম ট্যাক্স দেন না তারা কিন্তু আবেদন করতে পারবেন। ধরুন এর আগের বছর, গত বছর, তার আগের বছর ধরুন আপনি ইনকাম ট্যাক্স দিয়েছিলেন, কিন্তু আগের বছরে আপনি দিতে পারেননি, আপনার অবস্থা খারাপ ছিল, আপনি দেখাতে পেরেছেন, তো সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। দেখুন বলা হয়েছে গত বছরে আয়কর দিতে হয়নি, তো সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। এবার দেখুন সাত নম্বরে বলা হয়েছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আইনজীবী অথবা চার্টার্ড অ্যাকাউন্টে অথবা আর্কিটেক্ট হিসাবে কোনো পেশাগত সংস্থার সঙ্গে নথিভুক্ত বা পেশাগতভাবে যুক্ত নয়। অর্থাৎ আপনারা যদি এই ধরনের বড় ধরনের কোনো রকম কোনো চাকরি বা কাজের সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা pmkisan যোজনায় আবেদন করতে পারবেন না। আর এই যে শর্তগুলো আপনাদেরকে জানাচ্ছি বন্ধুরা, এটাই কিন্তু একটা ফর্ম, যে ফর্মটা ফিল আপ করে আপনাকে জমা করতে হবে pmkisan যোজনা দু হাজার চব্বিশ সালের টাকা পাওয়ার জন্য। তো এখানে যদি আমরা একটু নিচের দিকে চলে আসি, দেখুন এখানে বলা হয়েছে তারিখ, অর্থাৎ যেদিন আপনি ফর্মটা জমা করবেন সেই তারিখ এখানে লিখে দেবেন, সেই দিনের স্বাক্ষরের জায়গায় যিনি আবেদন করছেন তিনি সই করে দেবেন, তার নামটা লিখে দেবেন, ঠিকানা লিখে দেবেন এবং একটা চলতি মোবাইল নাম্বার অবশ্যই কিন্তু এখানে দিয়ে দিতে হবে। অর্থাৎ pmkisan যোজনায় আবেদনের সময় আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেটা এখানে বসিয়ে দেবেন। এবারে যদি আমরা একটু উপর দিকে চলে আসি, দেখুন এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে কিষান সম্মান নিধি প্রকল্পে অন্তর্ভুক্ত হওয়ার জন্য স্বঘোষণাপত্র। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ফর্মটাই কিন্তু আপনাকে ফিল আপ করে জমা করতে হবে। যদি আপনি নতুনভাবে অনলাইনে ধরুন আবেদন করেছেন pmkisan যোজনাতে নাম তোলার জন্য, সেক্ষেত্রে এই ফর্মটা আপনাকে সংগ্রহ করতে হবে এবং এই ফর্মটা ফিল আপ করে জমা করতে হবে। এখানে প্রথমে সি বা শ্রীমতী যিনি আবেদন করছেন তার নাম, তার বাবার নাম, এগুলো লিখে দিতে হবে। তারপর বাকিটা যেমন বললাম একটু দেখে নেবেন। তো এটা নিয়ে কিন্তু সই সামত করে আপনি জমা করে দেবেন। এবারে ফর্মটা কোথায় পাবেন আপনাদেরকে জানিয়ে দিই, আপনি আপনার এগ্রিকালচার যে অফিস রয়েছে, অর্থাৎ কৃষি অধিকর্তা যে অফিস রয়েছে, সেই কৃষি আধিকারিকের অফিসে গিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন, অথবা ব্লক অফিস, পঞ্চায়েত অফিসেও কিন্তু পাওয়া যায়। আর সময়ে সময়ে দুয়ারে সরকার ক্যাম্প থেকেও কিন্তু এই ফর্মটা সংগ্রহ করতে পারবেন। এবার কি কি কাগজপত্র লাগবে, যেমন আপনার জমি সংক্রান্ত কাগজপত্র, আপনার আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, প্যান কার্ডের জেরক্স যদি থাকে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের ছবি, এই সমস্ত ডকুমেন্ট নিয়ে কিন্তু আপনি এডিএ অফিস অর্থাৎ এগ্রিকালচার অফিসে গিয়ে এই ফর্মটার সঙ্গে জমা করে দিতে পারেন। তবে যারা পুরনো রয়েছেন তাদের কিছু করার প্রয়োজন নেই, নতুনরা যারা নতুনভাবে নাম তুলছেন তাদেরকে কিন্তু এই ফর্মটা জমা করতে হবে। তো বর্তমানে আপনি pmkisan যোজনাতে আবেদন করেছেন কিনা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।